কোন কোন নীতি অভিবাসন কিংবা আইন সংক্রান্ত বিষয় এসেছে?
ধন্যবাদ আপনার দর্শকদের প্রতি শুভেচ্ছা। রিসেন্টলি যেটা আমাদের সবার দৃষ্টিতে আসছে, registration requirement, alien registration requirement। যারা এখানে ফিঙ্গার প্রিন্টেড হয় নাই বা বাংলাদেশ থেকে ভিসা নেওয়ার সময় ফিঙ্গার প্রিন্টেড করে নাই, ইনক্লুডিং মাইনর চাইল্ড আন্ডার 14, আসার পরে যদি তারা এখানে ধরেন ভিসা নিয়ে আসলো, they will stay more than 30 days, 30 দিনের উপরে যদি থাকে, তাদের অবশ্যই একটা ইউএসসিআইএস অনলাইন অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। সো প্যারেন্টের দায়িত্ব হবে, প্যারেন্টের যদি কোনো মাইনর থাকে আন্ডার 14, তাদের নামেও রেজিস্ট্রেশন করতে হবে। সরি, আন্ডার 14 করতে হবে না, but at the age of যখন 14 হবে, অবশ্যই অবশ্যই তাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি না করে, ওইটার কনসিকুয়েন্সেস আছে, ওইটাও আমি বলবো। এবং কারা কারা রেজিস্টার্ড ওইটাও আমি বলে দিতে পারি। যেমন আপনি, if you allow me to do that.
জি, আপনি বিস্তারিত আলোচনা করেন। জি।
হ্যাঁ, শিওর। যেমন যারা permanent resident card, green card holder, they already registered. যারা রিমুভাল প্রসিডিং আছে, যেমন কোর্টের সাথে কেস আছে, দে অলরেডি রেজিস্টার্ড। যাদের অ্যাসাইলাম ফাইল করা আছে, they already registered, they don't have to do anything. তারপর আপনার যারা যেমন ধরেন ওয়ার্ক পারমিটের জন্য যারা অ্যাপ্লাই করেছে, যাদের ফিঙ্গারপ্রিন্টেড হয়ে গেছে, দে অলরেডি রেজিস্টার্ড। এখন কাদের রেজিস্টার করতে হবে? তো রেজিস্টার করতে হবে 14 ইয়ার্স অফ এজ যারা আসলো এই দেশে এবং মোর দেন 30 ডেজ থাকবে, মোর দেন 30 ডেজ। তো 30 ডেজ যেদিন শেষ হবে ওই দিনেই রেজিস্ট্রেশন করতে হবে। অনলাইনে অ্যাকাউন্ট ক্রিয়েট করে they have to register it. এর মধ্যে কারা রেজিস্টার্ড না, who is not registered, যেমন একটা কথা আছে, যারা ইলিগালি বর্ডার দিয়ে, যেমন আমরা আমাদের কাছে অনেকে আসেন বর্ডার দিয়ে ক্রস করে, যেমন কোনো আইসের সাথে তারা কোনো এনকাউন্টার হয় নাই, অ্যারেস্টেড হয় নাই, তাদের কোনো রেকর্ড নেই। বাট ওদের কি করতে হবে, এটার কোনো, they are not registered, they are not registered. তারপর কানাডা থেকে যারা আসে, যেমন Canadian citizen, they are not also registered. তো ওদের জন্য এখনো কোনো ডাইরেক্টিভ আসেনি, হয়তোবা সুন ইয়ে আসবে, সার্কুলেশন আসবে। বাট এদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। যদি রেজিস্ট্রেশন না করে, এদের কনসিকুয়েন্সেস হচ্ছে কি জানেন? Civil penalty, imprisonment of 6 months or $1,000 penalty or immigration consequences. Immigration consequences মানে তারা রেজিস্ট্রেশন করলো না, না করে রয়ে গেল, করার পরে আবার immigration বেনিফিট নেওয়ার জন্য কোনো ইউএস সিটিজেনকে বিয়ে করলো, বিয়ে করার পরে বা অন্য কোনো বেনিফিটের জন্য যখন অ্যাপ্লাই করবে, তখন ওরা এটাকে ইনএডমিসিবল হিসেবে কাউন্ট করবে। It's my আমার ধারণা আর কি। সো কনসিকুয়েন্সেস ছাড়া, এছাড়া আর কি কনসিকুয়েন্সেস হতে পারে? অথবা ডিনাই করবে, যেহেতু he did not register. So it's very important key point is started already, শুরু হয়ে গেছে ফেব্রুয়ারি 25 তারিখ থেকে। সো কারা কারা রেজিস্টার করতে হবে, ফাইন্ড আউট। আপনারা নিজস্ব আপনি অনলাইনে রিসার্চ করতে পারেন, করে অবশ্যই অবশ্যই এটা আপনার ফলো করবেন, নাহলে it's gonna be bad consequences later.
এটির কি আগেই ছিল না নতুন নিয়মটি করা হলো?
এটা একদম লেটেস্ট রিসেন্ট। আগে ছিল 9/11-এর পরে একবার ছিল, যখন 9/11-এর পরে এরকম যারা ছিল সবাই গিয়ে রেজিস্টার করার জন্য একটা ডাইরেক্টিভ আসছিল। এখন আবার নতুন করে অ্যাডমিনিস্ট্রেশন শুরু করলো। এখন এটার কনসিকুয়েন্সেস আমি যেটা মনে করি, কেউ যদি না করে, এইসব পেনাল্টি হবে, civil penalty, 6 month jail or immigration consequences. কোনো বেনিফিট নিতে গেলে পরে হয়তো বা ডিনাই করবে or other, we don't know.
তার মানে নিয়মটি কড়াকড়ি ভাবে ফলো করতে হবে। আমরা একটু কেস স্টাডিজ এর আলোকে বর্তমান সময়ের প্রেক্ষাপটে একটু জানতে চাই যে আপনার সাম্প্রতিক কোন কেসটি নিয়ে আমার দর্শকদের একটু tips দিতে চান?
ওয়েল, আমার বেশ কয়েকটা বলেন, এখন we are fighting with the undocumented যারা আইসে এখনো ডিটেইন আছে। রিসেন্টলি আমরা অনেক কল পাচ্ছি ডিটেনশন সেন্টারে যাদের এক্সপাইরাইটেড রিমুভাল আছে। তো রিসেন্টলি আমাকে একজন, আমি রিসেন্টলি একদম লাস্ট উইকে আমার একজন ডিটেনশন অনেকদিন থেকে ছিল, তারপর সিএফআই ক্রেডিবল ফিয়ার ইন্টারভিউতে তার পজিটিভ হওয়ার পরে আমরা তার বন্ডে আনতে পেরেছি। বাস, it's very very tough one. এটা এক নাম্বার। আর সেকেন্ড হচ্ছে আমাদের কিছু স্টুডেন্ট ভিসার আর্জেন্ট, একদম 2 weeks, not even 2 weeks, week before I just applied one Friday, last Friday, it approved within 5 days. Urgent processing it converted to B1 to student. So এখনো চলছে, but we don't know what's going to happen in